সামনে যেহেতু শীতকাল, শীতকাল স্পেশাল তেলের পিঠা বানিয়ে শেয়ার করছি। আমার পেজে অলরেডি তেলের পিঠার রেসিপি আছে, তবে সেটা হচ্ছে মিউজিক দিয়ে করা। এজন্য অনেকেই বলছে ভয়েস দিয়ে তেলের পিঠার রেসিপি শেয়ার করার জন্য। তেলের পিঠা বানাতে হলে অবশ্যই প্রথমে লাগবে আমাদের চালের গুঁড়ো। এখানে দুই কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আমি এখানে প্যাকেটের যে ময়দাটা কিনতে পাওয়া যায় সেখান থেকে এক কাপ নিয়েছি। যতটুকু চালের গুঁড়ো নেবেন তার অর্ধেক পরিমাণ ময়দা নেবেন। স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। আর এখানে পানির পরিমাণটা আমি প্রথমে এক কাপ পরিমাণ দিয়েছি। আর পানিটা অবশ্যই কুসুম গরমের থেকে একটু বেশি গরম হতে হবে। পানিটা যখন কুসুম গরম হবে তখন আর এক মিনিট জ্বালিয়ে নেওয়ার পরেই হচ্ছে এখানে সেই পানিটা ব্যবহার করবেন। প্রথমে এক প্রথমে এক কাপ পরিমাণে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরপরে আমি আরও এক কাপ নিয়ে টোটালি দুই কাপ পরিমাণ পানি লেগেছে আমার দুই কাপ পরিমাণ চালের গুঁড়োতে। দুই কাপ পরিমাণ পানি দেওয়ার পরে আমি প্রায় পাঁচ মিনিটের মতো হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপরেই কিন্তু চিনি দিয়েছি। মিষ্টির জন্য চিনি এখানে আমি এক কাপ পরিমাণে দিয়েছি। আপনারা যদি মিষ্টি কম বেশি খেতে চান সেক্ষেত্রে টেস্ট বুঝেই তারপরে কিন্তু চিনি ব্যবহার করবেন। চিনি দেওয়ার পরে চিনি থেকে এক্সট্রা যে পানি বের হবে এই পানি দিয়ে কিন্তু পিঠার যে ব্যাটারটা সেটা রেডি হয়ে যাবে। তেলের পিঠার ব্যাটার কিন্তু অন্যান্য পিঠার তুলনায় একটু ঘন হয়, আর এটার ঘনত্ব আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এমন হবে। চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন ঠিক এমন স্মুথ একটা ব্যাটার হবে। আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে মিডিয়াম আছে পিঠার ব্যাটার দিয়ে তারপর কিন্তু পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু ফুলে একদমই মানে কি বলবো ডাবল হয়ে যাচ্ছে। তো পিঠা আপনারা কেমন কালার করে ভেজে নেবেন সেটার উপর ডিপেন্ড করে উঠিয়ে নেবেন। আমি এখানে হচ্ছে হালকা ব্রাউন কালার চলে আসলে তারপর কিন্তু উঠিয়ে নিয়েছি। আর চুলোর আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখবেন। আমার পেজে কিন্তু ভাইরাল এই তেলের পিঠা। আর ভাবছি মিউজিক দিয়ে যেহেতু এই পিঠাটা বানানো, তো যেহেতু অনেক আপুদের রিকোয়েস্ট আছে যে আপু ভয়েস দিয়ে একটা ভিডিও বানান, এই কারণে কিন্তু এই পিঠার রেসিপিটাই আমি হচ্ছে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকে হয়তো হচ্ছে মিউজিক দেওয়ার কারণে বুঝতে পারে না। যে কোনো চালের গুঁড়ো বলতে পারেন আতপ চাল বা সিদ্ধ চাল, যে কোনো চালের গুঁড়ো দিয়েই এই পিঠা বানিয়ে নিতে পারবেন। তবে অবশ্যই পিঠার ব্যাটার বানানোর সময় পানিটা কুসুম গরমের থেকে একটু বেশি গরম ব্যবহার করবেন। এতে করে দেখবেন পিঠাগুলো অনেক সুন্দর হবে এবং বানানোর পরেও নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। আর এই পিঠার ব্যাটারটাও কিন্তু ঘন হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কেমন ঘন রেখেছি, এটা আসলে বুঝিয়ে বলার কিছুই নেই। তবে আমি কিন্তু দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো এবং এক কাপ পরিমাণ ময়দাতে টোটালি দুই কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। সবগুলা পিঠা মাশাআল্লাহ বানানো হয়ে গেছে। আর পিঠাগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। একটা পিঠাও কিন্তু আমার হচ্ছে নষ্ট হয়নি বা ভেঙে বা ফেটে যায়নি। যাই হোক, সবগুলা পিঠা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি এই রেসিপি দেখে আপনারাও বাসায় বানিয়ে নেবেন, আপনাদের পিঠাগুলো এমন সুন্দর হবে।